নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকাল থেকেই ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তাই বানিয়ে ফেললাম গোবিন্দভোগ চাল আর ভাজা মুগের ডাল দিয়ে গরম গরম খিচুড়ি। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন, আমি চাল নিয়েছি 400 গ্রাম আর মুগের ডালও নিয়েছি 400 গ্রাম। সমপরিমাণ চাল আর ডাল নিয়ে নিয়েছি। এবার ডালটাকে আমি কড়াইতে ভালো করে ভেজে নেব। ডালটা একটু রং ধরা পর্যন্ত ভাজতে হবে, খুব যেন কড়া না হয়ে যায়, তাহলে আবার সেদ্ধ হবে না। দেখুন, ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। একটা বোলের ভেতর আমি ডালটাকে ঢেলে নিলাম। এদিকে দেখুন, এক হাঁড়ি জল আমি বসিয়েছি, গরম জল। এখান থেকে বাটি করে জল নিয়ে ডালটাকে ধুয়ে দেব। ডালে অনেক নোংরা থাকে, ভালো করে গরম জল দিয়ে আমি ডালটা ধোবো। গরম জল দিয়ে ডালটা ধুয়ে যদি 10 মিনিট ভিজিয়ে রাখা হয় তাহলে ডালটা নরম হয়। আপনারা ইচ্ছে করলে এটা সেদ্ধ করেও নিতে পারেন। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর ডুমো ডুমো করে কাটা আলুটাকে আমি লাল করে কড়া করে ভেজে নেব। আমি শুধু আলু দিয়েই করব, আপনারা অন্য অন্য সবজিও দিতে পারেন। গাজর, ফুলকপি সব কিছুই দেয়া চলে। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম আলুতে। এবার ভেজে নেব। আলুটা লাল হয়ে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সব আলুগুলোকে আমি তুলে নিলাম কড়াই থেকে। এবার ওই তেলেতেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা একটু বেশি পরিমাণে দিলে খিচুড়িটা সেন্ট ভালো হয়। আদা পেস্ট করে রেখেছিলাম, আদা দিয়ে দিলাম। স্কেচারে আমি কেটে নিয়েছিলাম আদাটা। আদাটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার মুগের ডালটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। চালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে চালটাকে দিয়ে দিচ্ছি।
চাল আর ডাল মিশিয়ে ভালো করে ভেজে নেব। আর সামান্য চাল দেওয়া বাকি ছিল, দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালো করে ভাজতে হবে। অনেকগুলো কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, সে কাঁচা লঙ্কাগুলোকেও দিয়ে দিলাম। দেখুন চালের জলটা আর নেই, শুকিয়ে গেছে, আর চালটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম জিরের গুঁড়ো 1 চামচ আর হাফ চামচ, 1.5 চামচ আমি দিলাম। এই প্রসেসে খিচুড়িটা করলে খুব তাড়াতাড়ি খিচুড়িটা হয়ে যায়, খুব অল্প টাইম লাগে। এবার গরম জল করা ছিল, গরম জলটা পরিমাণ মতো দিয়ে দেব। যতটা চাল আর ডাল তার ডবল আমি জলটা দেব। একবারেই জলটা দিতে পারলে ভালো হয়, কিন্তু যদি জলটা আপনাদের পরিমাণ না থাকে তাহলে গরম জল করে রেখে দেবেন, পরেও জলটা ঢালা যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ভালো করে নেড়ে দিলাম। দেখুন অর্ধেকটা সেদ্ধ হয়েছে, আরও সেদ্ধ হওয়া বাকি আছে। এবার ভাজা আলুগুলোকে দিয়ে দেব। আগে থেকে আমি ভাজা আলুটা দিইনি, গলে যাবে। হ্যাঁ, অর্ধেকটা চাল ডাল হয়ে যাওয়ার পরই তারপরে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। যেহেতু হলুদ দেওয়া আছে, ঘন ঘন নাড়তে হবে, নালে তলায় ধরে যাওয়ার ভয় থাকে। 1 চামচ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা যদি না খান দেবেন না, একটু মিষ্টি খিচুড়িতে দিলে ভালো লাগে খেতে। দেখুন খিচুড়িটা আমার হয়ে এসছে। এতে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়েও ভালো করে নেড়ে নেব। পুরো পুরো খিচুড়িটার মধ্যে আমি এটা মিশিয়ে দেব।
দেখুন বন্ধুরা, খিচুড়িটা আমার কমপ্লিট হয়ে গেছে আর কত কম টাইমে এই খিচুড়িটা হয়ে গেল। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন কত সুন্দর রং হয়েছে খিচুড়িটার, আর খেতেও খুব টেস্টি হবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।